তার যে বাক্যটি যায়, তিনি আমাদের সেই ফেরদৌস ওয়াহিদ ভাই। ফেরদৌস ওয়াহিদ ভাই আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে Media Journalist Forum of Bangladesh মিজাব তাকে এই অ্যাওয়ার্ডে ভূষিত করতে পারছে। আমাদের মিজাবের সভাপতি সাইদ মাহমুদ ভাই তাকে এই লাইফ টাইম অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্টে তুলে দিচ্ছেন। আমরা গর্বিত, জোরে হাততালি দিই, একটু হাততালি দিই। আমরা গর্বিত, আনন্দিত এবং সেই সঙ্গে অনেক অনেক শুভকামনা ফেরদৌস ওয়াহিদ ভাইয়ের জন্য। আমরা একটু তার মুখ থেকে কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম। স্টেজে এবং অডিয়েন্স যারা বসে আছেন সবাইকে অভিনন্দন। আমার সহকর্মীরা আমি দেখতে পাচ্ছি সামনে স্টেজে অনেকেই আছেন, এখান থেকে আখি আলম, রবি চৌধুরী, আরো যারাই আছেন, কোথায় গেল মুজিব পরদেশি, ধন্যবাদ। আর বসা দেখছি আমি জাহাঙ্গীর, শফি মন্ডল ভাই, অনেকে বুঝতে পারছেন না অনেকের কারণে। আপনাদের যারা এসেছেন সবাই অভিনন্দন। আমি এখানে আমার খুব প্রিয় এক মানুষ দাঁড়িয়ে আছেন, তার নাম আমি পরে নিচ্ছি ইচ্ছে করে। উনি আমার কাছে ভেরি স্পেশাল, আমার দিলারা। দিলারা আপা, আপনাকে অভিনন্দন। আমি কিন্তু আপনাকে খুব ভালোবাসি। আমি ছোট্ট একটু সময় চেয়ে নিব। এখানে আমার এক ভাগ্নে আছে, তার নাম রানা মামা। আমার ভাগ্নে মামা, তুমি যেখানে থাকো একটু স্টেজে আসো, একটা মিনিট। কই মামা, তুমি একটু আসো। আমি তার ব্যক্তিগত পরিচয়টা এখন দিতে চাচ্ছি না, আমি তার অনুমতি নেইনি, কিন্তু জীবনের 25-30টি বছর একসঙ্গে আমরা ওঠা বসা করেছি। সময় পায় না, অনেক দিন থেকে খবর পেয়েছে, বলছে আমি যাব। আমি তো জানি, মনে মনে তখনই প্ল্যান করে রাখলাম। এবং মামা, আমার একটু খুলে দেন। এই যে মামা, এই দিলারা, my very favourite. আখি আলমগীর, রবি চৌধুরী, ওই যে আপনার হাত দিয়ে আজকে আমার এই অ্যাওয়ার্ডটা আমি মামাকে দিতে চাই। মামা, এটা তোমার।
আপনি একটু ঘুরে দাঁড়াবেন প্লিজ।
ব্যক্তিগত পরিচয়টা দিচ্ছি না, ওনার অনুমতি পাবো কিনা জানি না। মামা, আমি তোমার কাছে ধন্য। জীবনের এই এতগুলো বছর তুমি যা করেছো আমার জন্য, এটা আমি বলতে পারবো না। অনেক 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 ধন্যবাদ সবাইকে।
আমার ভাগ্নে যেখানে, আমরা আছি সেখানে।